হ্যালো গাইস, আমার সন্ধ্যাবেলা জন্মদিন সেলিব্রেট হচ্ছে। এই দেখো পিছনটা কত সুন্দর করে সাজানো হচ্ছে। কে কে এসেছে দেখবে? এই দেখো দাদা দাঁড়িয়েছে, কেমন আছিস? আর দিদিরা ওই ঘরে আছে। আর দিদিরা এই যে ভালো আছে সবাই? আমার বার্থডে কে আর এই কিলোতে বড়রা আশীর্বাদ করবে, আর এই কিলো আমার হচ্ছে মিষ্টি। প্রথমে দাদু আশীর্বাদ করে নিল, এরপর দিদা আশীর্বাদ করে নিল, মিষ্টি খাইয়ে দিল। তারপর জেঠু আশীর্বাদ করে নিল, আর আমাকে মিষ্টি, দই, পায়েস, জল খাইয়ে আমাকে কী গিফট দিল জানো? টাকা দিল, কি মজা। তারপর বাপি আশীর্বাদ করলো, মাও করেছিল আশীর্বাদ, কিন্তু সেই ভিডিওটা করা হয়নি।
সবাই একটা করে ফ্ল্যাশ জ্বালিয়ে দেবো।
গাইস অবস্থা দেখো, Happy Birthday সময়টাই কারেন্ট চলে গেল। এরপর কারেন্ট এলো, কেক কাটা শুরু হলো।
Happy birthday to you. Happy birthday to you. ওরা কেক পাবে না, ওরা বলছে না।
কালকে তো অনেকক্ষণ ছিল।
তোদের দিক থেকে ঠিক।
ওটা এরকম। না, রেডি? হ্যাঁ।
মুখে দেবে না, মুখে দেবে, সব জায়গায় দেবে।
সব পুরো ভর্তি করে দিবি ভাই, ওপর থেকে নিস। হ্যাঁ।
Happy birthday to you.
Happy birthday.
এত কিছু করার পর আমাকে আর দিদিদেরকে ও ছাড়লো না, পুরো স্নো স্প্রে দিয়ে ভরিয়ে দিল। আর আমার মাথায় পুরো স্নো স্প্রে দিয়ে ভরিয়ে দিল, দেখো কি অবস্থা। এরপর কেক কাটিং করে জেঠুকে খাইয়ে দিলাম, জেঠু বেশি খেলো না। আর অতনুদা আমার কেক মাখিয়ে দিয়েছিল বলে আমিও অতনুদার কেক মাখিয়ে ভূত করে দিয়েছিলাম, অবস্থা দেখো। এরপর খাওয়া দাওয়া শুরু হলো। আমার শরীরটা খারাপ লাগছিল বলে আমি রেস্ট নিচ্ছিলাম। রাত্রে খাওয়ার মেনু ছিল লুচি, চানা, চিকেন স্যালাড, চাটনি, পাঁপড়, পায়েস, আইসক্রিম। আমার বার্থডেতে তোলা কিছু ফটো, দাদা দিদিদের সঙ্গে কিছু তোলা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার দিনটা আজকের খুবই খুবই মজার কাটলো। তোমরা সবাই ভালো থেকো, আমিও খুবই ভালো থাকবো। তোমাদের সঙ্গে একটি নতুন ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.